জানা। সম্মানীয় আরতি মেটা মহাশয়কে চন্দন পরিয়ে বরণ করে নিচ্ছেন শ্রেয়সী জানা। সুজন কুমার বালা মহাশয়কে বরণ করে নিচ্ছেন শ্রেয়সী জানা। সুজন কুমার বালা রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কড়ক হাই স্কুল। এরপর বরণ করে নিচ্ছে অনিতা মাইতি মহাশয়কে, প্রধান শিক্ষিকা, মণিচক প্রাথমিক বিদ্যালয়। ব্যাস দিয়ে বরণ করে নিচ্ছেন রিতেশ মাইতি। ব্যাস দিয়ে বরণ করে নিচ্ছেন রিতেশ মাইতি। উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছেন অরূপ জানা। আমরা সবাই অলস্টারের 2025 সালের স্মারক সম্মান দিয়ে বরণ করে নিচ্ছেন শুভঙ্কর জানা। একটি গাছ অনেক প্রাণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও। বিশ্ব উষ্ণায়ন চলছে, তাই আমরা গাছ দিয়ে বরণ করে নিচ্ছি। গাছ দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের সদস্য নীলেশ মাইতি। চারা গাছ দিয়ে বরণ করে নিচ্ছে নীলেশ মাইতি। অতিথিবৃন্দদের অনুমতি নিয়ে আমরা শুরু করছি উদ্বোধন নৃত্য। উদ্বোধন নৃত্য উদ্বোধন নৃত্য পরিবেশন করছেন অনুশ্রী চক্রবর্তী, শ্রেয়সী জানা, আয়ুষী জানা। মঞ্চে চলে এসো। উদ্বোধন নৃত্য পরিবেশন করছে শ্রেয়সী জানা, আয়ুষী জানা, অনুশ্রী চক্রবর্তী।
Chandrachud Shivashankara Parvati Ramana ನಿನಗೆ ನಮೋ ನಮೋ. ಚಂದ್ರಚೂಡ ಶಿವಶಂಕರ ಪಾರ್ವತಿ ರಮಣ ನಿನಗೆ ನಮೋ ನಮೋ. ಸುಂದರತರ ಪಿನಾಗಧರ ಹರ, ಸುಂದರತರ ಪಿನಾಗ ಧರ ಹರ, ಗಂಗಾಧರ ಗಜ ಚರ್ಮಾಂಬರಧರ, ಗಂಗಾಧರ ಗಜ ಚರ್ಮಾಂಬರಧರ. ಚಂದ್ರಚೂಡ ಶಿವಶಂಕರ ಪಾರ್ವತಿ ರಮಣ ನಿನಗೆ ನಮೋ ನಮೋ. ಸದ್ಯೋ ಜಾತಮಾಂ ವದನಂ ಗಂಗಾ ಚಂದ್ರ ಸಮಾಗಮ ತೀರ್ಥಂ ಪ್ರಣವಂ ನಾದಮಯುಣರು ತುಡಿಯೋ ವೇದ ಕಲಾಮೃತ ಪುಣ್ಯಂ ಪ್ರಕೃತಿയും നിന്നിൽ വികൃതിയും സ്വരങ്ങളിലായി ലയങ്ങളിലായി ശക്തി സ്വരൂപം. ഓം ശിവോഹം ശ്രീ ശിവോഹം ഓം ശിവോഹം രുദ്രം ശ്രീകരം. ಕೊರಳಲಿ ವಸಿವ ರುದ್ರಾಕ್ಷವು ಧರಿಸಿದ ಪರಮ ವೈಷ್ಣವನು ನೀನೆ. ಗರುಡ ಗಮನ ನಮ್ಮ ಪುರಂದರ ವಿಠಲನ ಪ್ರಾಣ ಪ್ರಿಯನು ನೀನೆ. ಚಂದ್ರಚೂಡ ಶಿವಶಂಕರ ಪಾರ್ವತಿ ರಮಣ ನಿನಗೆ ನಮೋ ನಮೋ. ತನದಾನಂ ತದಾನಂ ತದಾನಂ ತಾನಂ ತನಂ ತಾನಂ ತನನದಾನಂ ತದಾನಂ ತದಾನಂ ದಾನನಂ ತಾನಂ ತಾನಂ ತದಾನಂ ತದಾನಂ ತಾನನನಾನಂ ತಾನನ ತಾನಂ ತದಾನಂ ತದಾನನಾನಂ ನಿರಿ ಸ ಸ ಸ ನಿ ಸ ರಿ ಗ ರಿ ಸ ಸ ಸ ಸ ನಿ ಸ ಧ ನಿ ಪ ಮ ಪ ಗ ಮ ರಿ ಸ ರಿ ರಿ ಗ ರಿ ಸ ಮ ಮ ಪ ಧ ಧ ನಿ ಸ ರಿ ರಿ ಗ ಗ ಸ ರಿ ಗ ಗ ನಿ ಸ ಗ ಗ ಮ ಪ ಗ ಧ ನಿ ಸ ರಿ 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 ಸ ಧ ನಿ ಪ ಮ ಪ ಗ ಮ ರಿ ಸ ನಿ ಸ ಸ ರಿ ರಿ ಗ ಗ ರಿ ರಿ ಸ ಗ ರಿ ಸ ಸ ಸ ಸ ರಿ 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 ಗ ಗ ಗ ಗ ರಿ ಸ ಮ ಮ ಮ ಮ ಮ ಮ ಮ ಮ ಧ ಧ ಧ ಧ ಧ ನಿ ಪ ಧ ಧ ಧ ಧ ಧ ನಿ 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 ಸ ಸ ಸ ಸ ಸ ರಿ ಗ ರಿ ಸ ಧ ನಿ ಸ ಮ ಗ ರಿ ಸ ಧ ನಿ ಪ ಮ ಪ ಧ ನಿ ಸ ಸ ಸ ರಿ ರಿ ಗ ರಿ ಸ ಧ ನಿ ಪ ಮ ಪ ಧ ನಿ ಸ ರಿ ಗ ರಿ ಸ. ಮರ್ತ್ಯവും ಅಮರവും ಏಕವೇ, ಪೂರ್ಣവും ಶೂನ್ಯവും ಏಕವೇ, ಕೃಷ್ಣനും ರುದ್ರനും ಏಕವೇ.
খুব সুন্দর, একটু হাতে তালি দিন। এরপর আমরা অতিথিবৃন্দদের কাছ থেকে দু চার কথা শুনিয়ে তারপরে আমরা মন্দিরের দ্বারোদ্ঘাটনে যাব। প্রথমে কিছু বলার জন্য অনুরোধ করছি সম্মানীয় আরতি মেটা মহাশয়কে।
আজ 18ই জানুয়ারি 2025। আজ আন্দুলিয়া আমরা সবাই অলস্টার ক্লাবের 39তম বর্ষের বাৎসরিক অনুষ্ঠান শুরু হয়েছে এবং আজকে তার শুভ উদ্বোধন। এই শুভ উদ্বোধনে মঞ্চে আছেন আমাদের মাস্টারমশাই সুজন বালা মহাশয়, তিনি আমাদের গর্বের মাস্টারমশাই, তিনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। আপনারা হয়তো চেনেন কি না জানি না, তবে আজকেই দেখুন আমাদেরই মাস্টারমশাই, আমাদের বাড়ির সামনেই মাস্টারমশাই রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। এটা কিন্তু আমাদের খুব বড় গৌরবের বিষয়। আমি আজকে এই উদ্বোধনের সভায় উপস্থিত মঞ্চে আসীন যিনারা আছেন এবং সভায় উপস্থিত যিনারা আছেন, এছাড়াও এই গ্রামবাসীবৃন্দ এবং আশেপাশে আমার মাইক্রোফোনের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে সবাইকে আমার সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি দু একটি কথা বলছি। আমি কিন্তু বক্তৃতা দিতে পারি না, আপনারা সবাই জানেন। যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে আমাকে নিজ গুণে ক্ষমা করবেন। আমাদের এই ক্লাব ছোট্ট ছোট্ট ছেলেরা প্রথম থেকেই আজকে 39 বছর ধরে এরা তৈরি করেছে, কিন্তু এরা ক্লাব ঘরটি নির্মাণ করতে পারেনি, কারণ জায়গার অভাব, টাকা পয়সার অভাব এবং বিভিন্ন দিক থেকে এরা একটু ক্লাব ঘর তৈরি করতে পারেননি। তাই অন্য একটা জায়গায় এরা ক্লাব ঘরের মতোই তারা সেখানে বসে এবং যা কিছু কাজকর্ম এরা সবাই সেখানেই থাকে। এবং আমাদের এই বাৎসরিক অনুষ্ঠান যে এরা করে, এরা এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং বিভিন্ন যোগ ব্যায়াম, নৃত্যগীত, বিভিন্ন রকম কাজকর্ম এরা করে থাকে। শুধু এই বাৎসরিক অনুষ্ঠানের সময় নয়, সারা বছর এরা রক্তদান শিবির এবং দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো ইত্যাদি অনেক রকমের কাজ এরা করে থাকে। আমাদের এই ক্লাবের ছেলেরা বিভিন্ন জায়গায়ও যায়। তাই আমি সবাই মাস্টারমশাই আছেন, মাস্টারমশাইকে বলবো যে আমাদের ক্লাবের যাতে আরও উন্নতি হয় তার জন্য মাস্টারমশাই যেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন আমাদের এই ক্লাবের ছেলেদের জন্য। আরও অনুরোধ করব, আপনি মাঝে মাঝে আসবেন, এদের একটু বলবেন, তাহলে এরা খুব উৎসাহিত হবে। কারণ আপনি একজন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত মাস্টারমশাই, আপনি এদের নমস্য, সবাই নমস্য।
গুরুর গুরু বললেও অত্যুক্তি হয় না। তাই আমি মাস্টারমশাইয়ের কাছে অনুরোধ রাখছি, আপনারাও আপনি একবার এদের আসবেন এদের কাছে, এবং এরাও আপনার সঙ্গে সবসময়ই যোগাযোগ রাখবে। আমাদের এখানেই মেয়েরা মানে আমাদের এই গ্রামের মায়েরা, আমাদের গ্রামের মায়েরা এরা নৃত্য পরিবেশন করবে এবং ছোট ছোট ছেলে মেয়েরাও তারাও নৃত্য পরিবেশন করবে, যোগ ব্যায়াম করবে, তারপরে বিভিন্ন ছবি আঁকা, কুইজ কন্টেস্ট এবং দিদি নাম্বার, বিভিন্ন রকমের কাজ এরা করবে এই অনুষ্ঠানের মাধ্যমে। আমি তাই সবাইকে বলছি, সবাই এই অনুষ্ঠানে হাত বাড়িয়ে দেবেন, যাতে কয়েকদিন ধরে যে অনুষ্ঠান চলবে সবাই না হাত বাড়ালে কোনো কাজ সুষ্ঠুভাবে হয় না, একের দ্বারা হয় না, সবাইকে তাই হাত বাড়িয়ে সহযোগিতা করে করতে হয়। আর সবাইকে আমি বলবো যে আপনারা সুস্থভাবে করবেন, কেউ যেন কারোর অন্যের ক্ষতি না করে। আর বিভিন্ন জায়গার লোকজন আসবে, তাদের আপনারা সাদর সম্ভাষণ দেবেন। আর আমি বিশেষ কিছু না বলে আমি মাস্টারমশাইয়ের হাতে আমার মাইক্রোফোন তুলে দিচ্ছি কিছু বলার জন্য।
আচ্ছা, এরপর দু এক কথা বলছেন আমাদের গ্রামের প্রধান শিক্ষিকা অনিতা মাইতি মহাশয়া।
মঞ্চে আসীন সুজনবালা মহাশয় এবং আরতি মেটা মহাশয়া, সবাইকে আমার যথাযোগ্য সম্মান এবং সামনে আগত দর্শনার্থীবৃন্দ, গ্রামের মা বোনেরা, সকলকে আমার আন্তরিক অন্তঃস্থল থেকে ভালোবাসা, প্রণাম জানিয়ে এবং মঙ্গলময়ী মা লক্ষ্মী, কালী এবং মনসা মায়ের চরণে প্রণাম জানিয়ে দু এক কথা বলছি। রাজেশ আমাকে অনুরোধ করছে, কোনোদিন আমি এর আগে কোনো অনুষ্ঠানে বলিনি যে এই ছোট ছোট ছেলেরা 10-15 বছর বয়স থেকে তারা যে উদ্যোগ নিয়ে এত বড় অনুষ্ঠান সূচি পালন করে, আমাদের গর্বের বিষয়। আমার ছেলেও এই অনুষ্ঠানের যুক্ত, যে বাইরে থাকে, আসতে পারে না, মন ছটফট করে। কালকেই আমাকে ফোন করে বলছে, মা আমি যেতে পারলে ভালো হতো।
আর এই শিশুসুলভ মন এদের, এরা কখনো বিশৃঙ্খলা করতে জানে না। এটাই সব থেকে বড় বিষয় যে অর্কেস্ট্রা যখন শুরু করে সন্ধ্যা থেকেই শুরু করে দেয়, মা বোনেরা যাতে সুশৃঙ্খলভাবে তারা দেখতে পারে, তারা ভালো মতো মনোযোগ দিয়ে শুনতে পারে, বিশৃঙ্খলা না যাতে হয় সেদিকে আপ্রাণ চেষ্টা করে থাকে। এই বলে আমি আবার সবাইকে যথাযোগ্য প্রণাম ভালোবাসা জানিয়ে শেষ করছি।
খুব সুন্দর বক্তব্য দিলেন। এরপর আমরা যিনার বক্তব্য শুনব, এই পূর্ব মেদিনীপুর জেলার এমন কোনো ক্লাব বাকি নেই, সব ক্লাবে অতিথি হিসাবে উপস্থিত থাকেন, সেই সুজন কুমার বালা মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সহস্রদা নমস্তুতে। মধ্যিখানে শ্রী শ্রী মা কালীকে রেখেছেন আপনারা, একদিকে মা মনসা রয়েছেন, একদিকে মা লক্ষ্মী রয়েছেন। আমরা এদের বন্দনা করি, আহ্বান করি পারিবারিক সুখ শান্তির জন্য, সমৃদ্ধির জন্য। আজকে আন্দুলিয়া আমরা সবাই এই সংস্থার যারা কর্মকর্তা, শুভানুধ্যায়ী মানুষজন, এই গ্রামের অধিবাসীবৃন্দ, এই মুহূর্তে মঞ্চে রয়েছেন আমাদের আরতি দিদি আর অনিতা দিদি রয়েছেন, দুজনেই শিক্ষিকা। তো তারা মঞ্চে উপস্থিত থেকে এই অঞ্চলের যুব সম্প্রদায়কে উৎসাহিত করছেন। আর আমাদের রাজেশ ভাই রয়েছে, ও নানা জায়গায় কুইজ করে, নানা অনুষ্ঠানে অংশগ্রহণ করে, স্বাভাবিক কারণে ওদের সঙ্গে একটু পরিচয় থাকে, বিভিন্ন জায়গায় যায়। আর আপনারা যারা এগিয়ে এসেছেন এই পুজোকে কেন্দ্র করে দু একটা দিন অন্তত দৈনন্দিন জীবনের যে কষ্ট দুঃখ সেগুলোকে ভুলে থেকে একত্রিত হচ্ছেন, সবাইকে আমার বিনম্র নমস্কার জানাচ্ছি। খুব সত্যি কথা হলো এই যে এমন একটা সময়ের মধ্য দিয়ে এবং এমন একটা জায়গায় আমরা রয়েছি আর কি, আমাদের সনাতন ধর্মের মানুষজন যারা, আমরা খুব একটা ভালো নেই। আমরা সেই জন্যই ওই কবির কথাকে খুব সব জায়গায় বলে থাকি, আমাদের ডান পাশে ধস, বাঁয়ে গিরি খাদ, আমাদের পথ নেই আর, আয় আরও বেঁধে বেঁধে থাকি। আমাদের বেঁধে বেঁধে থাকতে হবে, একত্রিত হতে হবে। সমস্ত যে সমস্ত অন্ধকার রয়েছে সমাজে, সেগুলোকে দূর করতে গেলে আমাদের উৎসাহিত হয়ে একত্রিত হবে, আত্মকেন্দ্রিক হয়ে থাকলে হবে না। ঘরের কোণে বসে থাকি যদি আমরা ভয়ে, হতাশায়, উৎসাহহীন হয়ে পড়ি, তাহলে সম্ভবত এই কালো আমাদেরকে গ্রাস করবে। আমরা এমন একটা দেশে জন্মেছি যেখানে স্বামী বিবেকানন্দের মতো মানুষ রয়েছেন। তার বাণীকে আশ্রয় করে বিপ্লবীরা স্বাধীনতা সংগ্রাম এনে দিয়েছিলেন। তো তার কথাকে আমরা সব সময় মান্যতা দিয়ে চলি এবং চলব। সনাতন ধর্ম এমন একটি ধর্ম যার কোনো আদি অন্ত নেই এবং শুধুমাত্র গুরু শিষ্য পরম্পরায় আমরা আমাদের আদর্শ, সংস্কৃতি এবং কৃষ্টিকে বয়ে চলেছি। এই যে পুজো দীর্ঘদিন চলছে, তার মানে যারা পূর্বপুরুষ ছিলেন তারা প্রতিষ্ঠা করেছেন, সেখান থেকে পরম্পরায় প্রজন্ম থেকে প্রজন্ম বয়ে চলেছে। তাহলে এই যে প্রবহমানতা, এর ইতিহাস কোনো তৈরি হয় না, ইতিহাসকে সঙ্গে নিয়ে চলি আমরা। তাই আমাদের মূল কথা হলো এই যে levelling up, not levelling down, এবং expansion is life, contraction is death. ব্যাপ্তিতেই জীবন আর সংকোচনই মৃত্যু। তাই আমরা ব্যাপ্তিতে বিশ্বাস করি, আমাদের সহিষ্ণুতা রয়েছে। বিবেকানন্দ যে কথা বলেছেন যে যে জাতি তার নারী জাতিকে পুজো করে তার কখনো অধঃপতন হয় না, বরং উত্তরণ হবেই। হাজার বছরের ইতিহাস সাক্ষী, হিন্দু ধর্ম বারে বারে আক্রান্ত হয়েছে, কিন্তু আমাদের নারী জাতির প্রতি শ্রদ্ধা, আধ্যাত্মিক গভীরতা আমাদেরকে এখনো বিশ্বের মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে সাহায্য করেছে। বারে বারে আমরা আক্রান্ত হয়েছি বহিঃশত্রুর দ্বারা, বিভিন্ন সাম্প্রদায়িক সংঘর্ষের দ্বারা আমরা আক্রান্ত হয়েছি, বহু মানুষ প্রাণ দিয়েছেন, তবুও আমরা অজেয়, অমর, কেননা আমাদের মাতৃভক্তি রয়েছে। আমরাই একমাত্র ধর্মের মানুষ যে ধর্মের মানুষের নারী পুজো রয়েছে, আর কোনো ধর্ম। আমাদের ধর্মের যদি স্রষ্টা কেউ থাকেন, তাকে আমরা বিষ্ণু ভগবান নানা রূপে কল্পনা করেছি, কেউ কৃষ্ণ, কেউ কৃষ্ণ ভক্ত হয়েছেন, কিন্তু কৃষ্ণ অবশ্যই ঈশ্বরের অবতার মাত্র। কৃষ্ণের জন্ম হয়েছে আজ থেকে 3227 খ্রিস্টপূর্বাব্দে, তার মানে প্রায় ৫,৫০০ বছর পূর্বে। কিন্তু মনুষ্য জাতি এবং তার আধ্যাত্মিকতা আরও পুরনো। তাহলে তখন কি ছিল? সে যে আদি ধর্ম, সেটাই সনাতন ধর্ম। তাই আমরা বলে থাকি আমরা সনাতন ধর্মের মানুষজন, আমরা ঈশ্বরে বিশ্বাসী, আমরা নারী জাতিকে শ্রদ্ধা করি, সারা বছর ধরে মাতৃবন্দনা করি, এর মধ্য দিয়ে আমরা শক্তি অর্জন করি। আজকে যাদের আমরা পূজার্চনা করছি, একটি উদ্দেশ্য, আমাদের সন্তান সন্ততি যেন ভালো থাকে, আমরা যেন সমৃদ্ধির পথ খুঁজে পাই, এটি সবচেয়ে বড় কথা। আর দিদি বলছিলেন যে এরকম বহু সংস্থা রয়েছে যারা অর্থনৈতিকভাবে খুব বেশি দৃঢ় নয়, আবার এক একটি সংস্থা নানা কৌশলে নানা জায়গা থেকে অর্থ সংগ্রহ করে থাকে। আজকে ব্লক পর্যায়ে যে সমস্ত যুব দপ্তর রয়েছে তাদের কাছ থেকে অনেকেই 5 লক্ষ টাকা আদায় করে নিচ্ছে। নূতন করে প্রতিষ্ঠা পাওয়া বেশ কিছু সংস্থা তারা অর্থ পেয়ে যাচ্ছে। যারা দুর্গাপুজো হঠাৎ করে শুরু করে দিয়ে তারাও একটা অর্থের সংস্থান করে নিচ্ছে। আর যারা পুরনো ক্লাব শুধুমাত্র পাড়া প্রতিবেশীর অর্থের আনুকূল্যে চলছে, তারা পিছিয়ে থাকছেন স্বাভাবিক কারণে।